এইসব মাউয়ার পোলাগো হোগায় অনেক কারেন্ট, বিভিন্ন জায়গায় অন্যায়ভাবে লাফাই পড়বে, আর এগুলো গিয়ে ভালো ভালো ছাত্রগো দুর্নাম হয় যে স্টুডেন্টরা খারাপ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা বাস, যেটা পুরো রাস্তাকে ইচ্ছাকৃতভাবে বন্ধ করে রাখছে। সামনে পুরোটাই ফাঁকা, কিন্তু কি কারণে এভাবে বন্ধ করে রাখছে আল্লাহই জানে। এই কোনো সমস্যা? এভাবে আড়াআড়ি করে রাখছেন কেন? আপনি আড়াআড়ি করে রাখছেন কেন? হ্যাঁ, আচ্ছা দাঁড়াও, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি? না না, রাস্তা আড়াআড়ি করে কেন রাখলা তুমি? তুমি রাস্তা রাখছো কিভাবে? কিভাবে রাখছো তুমি গাড়িটা রাস্তা ইয়ের উপরে? না না, আমি সেটা বলি নাই, রাস্তা আড়াআড়ি করে রাখছে।
সমস্যা কি আপনার? রাস্তা কি বলতেছেন আপনি?
ভাই আমি বললাম আড়াআড়ি করে কেন রাখছে, আপনি তো গায়ে হাত দিয়ে ফেলেন আমাকে।
আপনি কেন বললেন আপনি আমার বাপের নাকি?
না না, এটা হইলো না তো, আমি তো জিজ্ঞাসা করতেই পারি, এটা এটা জিজ্ঞাসা করতে পারি না আমি? ভাই আমার কথা শুনুন, আমি বললাম যে আড়াআড়ি করে কেন রাখলো?
এইসব মাউয়ার পোলাগো হোগায় অনেক কারেন্ট, বিভিন্ন জায়গায় অন্যায়ভাবে লাফাই পড়বে, আর এগুলো গিয়ে ভালো ভালো ছাত্রগো দুর্নাম হয় যে স্টুডেন্টরা খারাপ। এই হালারে দেখলে মনে হয় কি জানেন, ও মনে হয় সেক্টর নাইনের কমান্ডার আছে, মনে হয় একজন বড় মুক্তিযোদ্ধা হাতছে। এইসব হালারা বিভিন্ন জায়গায় লাফায় আর জনগণে ধৈর্য করে ঠাপায়। এর প্রোফাইলটা দেখছি কি জানেন, প্রোফাইল লেখা বি হাম্বল, ও বলে বি হাম্বেল, লিখতে হইছে হাম্বেল, ও কি হাম্বেল, ও লেখছে বি হাম্বেল, মানুষের উচিত ওর হোগায় মারা ডাম্বেল। বোঝেন না, ওরা যেই জায়গা পাওয়া উচিত সেই জায়গায় ওরা একটা শাস্তি দেওয়া উচিত। ও কেবল নতুন মানে চোখ ফোটাইয়েই মনে করেন যে ঢাকা ভার্সিটির একটা লোগো লাগাইয়ে মনে করেন ঢাকা ভার্সিটির নামটা খারাপ করছে। ওগুলো লাগিয়ে সাধারণ স্টুডেন্টরা খারাপ হয়। কারণ কি জানেন, যে বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়ায় এইসব পোলাপানে লাফায় মানুষ ভাবে স্টুডেন্টরা খারাপ, কিন্তু ভালো ছাত্রকে তো দেখা যায় না, কারণ ভালো ছাত্ররা তো সব আকাম কুকামের মধ্যে নাই। এরা হলো যৌক্তিক দাবি লই নামবে মাঠে, যৌক্তিক আন্দোলন করবে, যৌক্তিক কাজ করে। এই কারণে এরা হলো মানে এরা ভাইরাল ফরম্যাটে এগুলো দেখা যায় না, কিন্তু এই রে ভাইরাল হয় আর ছাত্রকে নাম খারাপ করে।